না, ওই দিক দিয়ে যায়, নেটে রাখা যায় না তোমার। এটা মেন রোড, মেন রোডের উপরে এখানে
দুই হাজার পিস মাছ, দুই হাজার পিস মাছের দাম ঘরে ঘরে যাইয়া চার লক্ষ টাকা।
দিয়ে গেছে না?
একজনের দিয়ে রাখছে মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা, দেড় কেজি ওজনের কাতলা দেওয়ানোর লেগে। একটা কাতলা মাছের ওজন দেড় কেজি, এইটা ফেলা।
ওইগুলা নেট মেরে দিছি, এগুলা খেতে প্রায় দিছি অনেকগুলা দিয়া ওই মাছ নেট, তারপর মাছে উঠে লাগতেছে, নেট আবার খাতাই দিই, তিন দিন ধরে ঘুমাই নাই। এখন শুইছি চোখ লাগে।
বুঝলি, ছটা ফসল গেছে, নেট দিছি, বেড় জাল দিছি, বুঝলি, বন্যা মারি গেছে, বুঝলি।
কত টাকার মাছ ছিল আপনার পুকুরে?
মনে করেন দশ লাখ টাকার মাছ।
কি কি মাছ ছিল?
রুই, মিরঘা, পুডি, কাতলা, গাছ কাপ, বুঝলি, এরপরে চিতল, কার্ফু, বাটকি, বাটকি বেশি।
হুম। মাছ কি আর নাই?
না নাই, চেষ্টা করছি নেট দিয়া, বেড় জাল দিয়া, বুঝলেন আপনি, মাটি দিয়েছি, বস্তা দিয়ে হইতে চাইছি, বুঝলি, ভাবছি না কেটে মধ্যে।
হুম।
আমি আশি হাজার টাকার মতন মাছ পালাইছি, খানা খাওয়াইছি প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকার মতন।
আচ্ছা।
প্রায় এভাবে মিলে প্রায় আমার সাড়ে তিন চার লক্ষ টাকার মতন এই লস আমার। আমার ভাইয়ের দুইটা প্রজেক্ট সাথেই ও ওই ওই ভাইয়ের প্রায় দুইটা পুষ্কর নিয়ে প্রায় চার লাখ সাড়ে চার লাখ টাকার মতো লস হয়ে গেছে, মাছ সব চলে গেছে। আমরা বার বান টান দিয়ে রাখছি, নেট ম্যাট দিয়ে দিয়ে দেখছি, নেটে মাছ রাখা যায় না, আর নেট আনতেও পারি না। এখন একটা নেট সাতশো টাকা নেট, এখন প্রায় পঁচিশশো ছাব্বিশশো টাকা, আঠাশশো টাকা।
আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো টাকা স্যার।
তো অনেকগুলো নেটও আনছি, নেটও দিছি, খের
হুম।
আরে লক্ষ
খুঁড়া দিছি,
কি কি
লক্ষ টাকা
দিয়েও কিছু আমার মাছ প্রায় সব
মাছ ছিল আপনার এখানে?
পাঙ্গাস ছিল।
জাতের পাঙ্গাস সহ মোটামুটি সব জাতের মাছই আছিল।
বন্যার যে বেড়িবাঁধ ভাঙছে, এই বেড়িবাঁধের ভাঙ্গার আপনার পরে পূর্ব দিকে আগে পানিটা ঠেলা মারছে। আমরা তো মনে করছিলাম যে পানিটা উত্তর দিকে চলে যাইব, তো ওই পানিটা আপনার মনে করেন এখন পশ্চিম দিকে ঘুর মারাতে আমরা সব পুষ্করণীর মাছ চলে গেছে।
হুম।
এখন এখন পাঙ্গাসা ছিল, রুইত মিরকা ছিল, আড়াই কেজি ওজনের কাতলা সিলভার ব্রিগেড ছিল।
এখানে কি কি মাছ ছিল পুকুরে?
আড়াই বছর মাছটা পালা হয়েছিল। এই মাছটা অন্তত বিশ লক্ষ ইয়া বিশ লাখ টাকা বেচাই লইল। আড়াই বছর আপনার মাছটা ভালো হয়েছিল। একটা হাইব্রিড তেলাপিয়া আপনার আড়াই কেজি ওজনের আপনার ছিল ফুসকুনিতে, আড়াই কেজি ওজনের। এই মাছ আমরা এই এলাকার ভিতরে কেউ করে না। এখন আমরা সর্বহারা হয়ে গেছি। আর কি টাকা পয়সা আপনার লোন আছে, গোট লোন আছে, এরপরে আপনার এই সিসি লোন আছে, এরপরে আপনার যে ফিশারি যে নার্সারির যে খানাগুলো আমরা আনি ওইখানে বকাইয়া আছে, ওইখানে বকাইয়া আছে মনে করেন যে প্রায় পনেরো লাখ টাকার মতো ওইখানে বকাইয়া আছে। এখন কি করবো, এখন তো সর্বহারা, এখন আর কিছু করার নেই।
হ্যাঁ,
আমরা হাজব্যান্ড বাইরে থাকে, ওরা মাছ ফালাইছে। ওইটা অনেক বড় বড় ওখান থেকে ওই ওই বাড়ির টুবি দিয়ে একটা আছে, ওইখানে একটা আছে, তিনটা বছর অনেক টাকার মাছ নষ্ট হয়েছে।
মাছ রাখতে পারেন নাই?
না না না, কেন ওই যাবে ওই যে দেখেন
হুম, এখন কি কত টাকা আনুমানিক কেমন টাকা মাছ হবে?
দশ পনেরো লাখ দইব।
বুঝতে পারি নাই, রাতের বেলা এদিক দিয়া ভাঙ্গিয়া ফার ভাঙ্গিয়া ভিতরে পানি ঢুকে গেছে, ঢুকে সেটা তারপরে আরেক সাইডে দিয়ে ভাঙ্গিয়া বের হয়ে গেছে। আমরা বোঝার মতো পরিস্থিতি ছিল না। চেষ্টা করছিলাম জাল দেওয়ার জন্য, জালও পুরা ভাঙ্গিয়া ভিতরে চলে গেছে। এখানে প্রায় চল্লিশ লক্ষ টাকার মাছে ফেলানো হয়েছে।
হুম।
এই মাছটার চাষ কমপ্লিট করতে করতে প্রায় বিক্রি পর্যন্ত আমার এক কোটি সামথিং, এক কোটি প্লাস হবে মাছটা বিক্রি করতে করতে। কিন্তু এই চল্লিশ লক্ষ টাকা সম্পূর্ণটাই আমার ব্যক্তিগতভাবে না, কারোর কাছে থেকে ঋণ আনছি, কারোর কাছে থেকে লোন আনছি, কারোর কাছে থেকে সুবিধা আদায় করে আনছি। ওখানে এই মাছ চাষ করছি, ওখানে এই মাছগুলো সবগুলো চলে গেছে। এখন কি করব বুঝতে পারতেছি না। এখানে আমি চল্লিশ লক্ষ টাকার মতো ইনভেস্ট করছি বর্তমানে। এটা চাষ শেষ পর্যন্ত উঠতে উঠতে মাছের খাবার দিয়া শেষ করতে আমার এক কোটি টাকার মতো খরচ হইতো। এখানে আমার লাভবান হইতো যদি সম্পূর্ণ ভালোভাবে শেষ করতে পারতাম, তাইলে আমার লাখ বিশেক টাকার মতো লাভ হইতো। কিন্তু লাভ তো দূরের কথা, এখন তো নিঃস্ব হয়ে গেছি। এই বন্যার কারণে বাঁধ ভাঙ্গিয়া মাছ চলে গেছে, মাছ প্রায় সেভেন্টি পার্সেন্ট চলে গেছে। কি করব, মানুষের লোনের টাকা ঋণের টাকা কিভাবে দেব বুঝতে পারতেছি না। একমাত্র যদি যদি সরকার যদি আমাদেরকে কিছু সহযোগিতা করে তাইলে হয়তো আমরা চাষ করছিলাম। আজকে এই বন্যার কারণে আমরা পথের ফকির, মাছগুলার ক্ষয়ক্ষতি হয়ে গেছে। খুব কষ্ট লাগতেছে আমাদের এই পরিস্থিতি, এই পরিবেশের জন্য। এই ক্ষতি পুষিয়ে ওঠা আমাদের জন্য খুব কষ্ট হবে। জানি না আল্লাহ কোন পরিস্থিতিতে রাখবে, একবারে নিঃস্ব হয়ে গেছে।